সম্রাট, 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 3 বছর ধরে একই নাম শুনে আসছি। কে এই সম্রাটটা? ওকে শায়েস্তা করার জন্য আমাদের এই ডিপার্টমেন্টে কোনো পুলিশ অফিসার নেই নাকি?
স্যার, ও তো খুব ডেঞ্জারাস। গ্রামের লোকেরা ওকে দেবতার মতো শ্রদ্ধা করে।
So what? Suman বাবু, লালবাজার থানায় ফোন লাগাও।
এই, থানায় আমাদের নামে কমপ্লেন করেছিস?
শালা, আমাদের নামে কমপ্লেন করা।
হ্যাঁ করেছি, আর বারবার করব। আমি অন্যায়কে প্রশ্রয় দিই না।
বেশি টাইম লস করিস না, মালটাকে মেরে খতম করে দে।